আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে মুক্তি দান করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সুতরাং এই হাদিস থেকে আমরা জানতে ও বুঝতে পারলাম যে আমাদের সদা সর্বদা সত্যের উপর থাকতে হবে, সত্যের উপর চলতে হবে, সত্যের পথে আমরা যেন সবাই চলতে পারি সেই চেষ্টা করতে হবে এবং সেই সাথে মিথ্যা বর্জন করতে হবে, মিথ্যা থেকে নিজেকে বাঁচাতে হবে এবং অন্যকেও মিথ্যা থেকে বাঁচাতে হবে। কারণ আমরা সকলেই জানি সত্য মানুষকে মুক্তি দান করে এবং মিথ্যা মানুষকে ধ্বংস করে। সুতরাং আমরা কেউ ধ্বংস হতে চাই না। আমরা চাই আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আল্লাহ তাআলা আমাদেরকে তার নিয়ামত দ্বারা পরিপূর্ণতা দান করুক। সম্মানিত হাজিরিন, মিথ্যা এমন একটি মহাপাপ, এমন একটি কবিরা গুনাহ, যেই কবিরা গুনাহ একজন জান্নাতি ব্যক্তিকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যেতে পারে। সুতরাং আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, আমরা সবাই জান্নাতে যেতে চাই। সুতরাং যে কাজ করলে জান্নাতে যেতে পারবো সেই কাজ যেন আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন।